সেট ও ফাংশন সিরিজের লাস্ট ক্লাসগুলোতে আমরা সেট ও ফাংশনের বিভিন্ন কনসেপ্ট থিওরি এবং শেষ দিকে আমরা অনুশীলনী 2.1-এর যে প্রশ্নমালা সেগুলো নিয়ে অঙ্ক করেছিলাম এবং দেখিয়েছিলাম। তো এই ক্লাসে আমরা বোর্ড সৃজনশীল প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। এখন এইখানে যে বোর্ড প্রশ্নটি আছে সেটি হলো চট্টগ্রাম বোর্ডে এসেছিল এবং এইখানে একটি উদ্দীপক দেওয়া আছে সার্বিক সেট you, এখানে একটি সেট গঠন পদ্ধতির সেট দেওয়া আছে এবং একটি এ সেট দেওয়া আছে যেটিও সেট গঠন পদ্ধতির সেট। এখন বি সেটটি দেওয়া আছে তালিকা পদ্ধতিতে 4 5 উপাদান এবং সি সেট দেওয়া আছে সেটিও তালিকা পদ্ধতিতে, এখানেও একটি তালিকা পদ্ধতির সেট দেওয়া আছে। এবং আমরা যখন তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে কনভার্ট করা শিখেছিলাম তখনই আমি তোমাদেরকে বলেছিলাম যে যখন সৃজনশীল প্রশ্নগুলো সলভ করতে বলবে তখন এই রকমের ইন্টারসেকশন ইউনিয়ন যুক্ত সমাধান করতে দিবে, কিন্তু সেই যে সেটগুলো দিবে সেগুলো ম্যাক্সিমামই থাকবে সেট গঠন পদ্ধতিতে দেওয়া। তো আমরা যদি সেট গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে কনভার্ট করতে হয় সেটা যদি না জানি তাহলে কিন্তু আমরা আলটিমেটলি সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবো না, রাইট? আচ্ছা, তো এই সৃজনশীলটি যদি সমাধান করতে চাই তাহলে কি হবে, ক নাম্বারে দেওয়া আছে এ ও সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খতে দেওয়া আছে প্রমাণ করো যে A intersection B union B union C is equal to A union B intersection C. Okay, আচ্ছা, গতে দেওয়া আছে power of B prime minus A prime নির্ণয় করো। তো সবার প্রথমে আমরা যদি ক নাম্বার সলিউশন করি তাহলে কি হবে, এখানে আমাদেরকে বলেছে এ ও সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এ সেটটা রয়েছে আমাদের কি, আমাদের রয়েছে এক্স বিলংস টু এন, আমরা জানি এন মানে স্বাভাবিক সংখ্যা। এরপরে বলেছে এক্স, আরেকটা কন্ডিশন দিয়েছে যে স্বাভাবিক সংখ্যার মধ্যে যেগুলো শুধু মৌলিক সংখ্যা সেগুলো হবে আমাদের এ সেটের উপাদান, ঠিক আছে? আমরা জানি এ সেটের উপাদানগুলোকে এক্স বলা হয়েছে এবং সেই উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা। দ্বিতীয় কন্ডিশন, সেই স্বাভাবিক সংখ্যার মধ্যে শুধুমাত্র মৌলিক সংখ্যাগুলোকে আমরা বাছাই করব। এবং যে থার্ড যে কন্ডিশনটি দিয়েছে সেটি দিয়েছে কি যে এক্স হবে 10-এর থেকে ছোট, ওকে, এক্স লেস দ্যান 10। তাহলে এই প্রথমে আমরা স্বাভাবিক সংখ্যাগুলোকে নিয়ে নিই 1 2 3 4 5 6 7 8 9, আচ্ছা 9 পর্যন্ত, যেহেতু 10-এর থেকে ছোট। তাহলে আমরা এক্স উপাদানগুলো নিলাম যেগুলো সব আমাদের স্বাভাবিক সংখ্যা। এরপরে দ্বিতীয় যে কন্ডিশন সেটা হলো মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে এখান থেকে মৌলিক সংখ্যা কি কি, 2, 3, 5 এবং 7, এগুলো হলো আমাদের মৌলিক সংখ্যা। তাহলে 2, 3, 5, 7 বাদে বাকি যেগুলো সেগুলো আমরা কেটে দিলাম। আচ্ছা, তাহলে আমাদের এ সেটের উপাদান কি হবে? 2, 3, 5 এবং 7। ওকে, 2, 3, 5, 7। তাহলে আমরা 2, 3, 5, 7 এই চারটা উপাদানই শুধুমাত্র আমাদের এই তিনটা কন্ডিশনকে ফিল আপ করে। ওকে, এরপরে আমাদের বলেছে যে সি সেটের উপাদান, সি সেট। আচ্ছা, এরপরে সি সেটে আমাদের বলা আছে কি এক্স, সি সেটের উপাদানগুলো এক্স, এক্সগুলো কি হবে সব ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। এবং বলেছে কি এক্স যে উপাদানগুলো সেগুলোকে বর্গ করলে সেটা যেন অবশ্যই 7-এর থেকে বড় হয়। এবং আরও একটা কন্ডিশন দিয়েছে, সেটা হলো সেগুলোকে ঘন করলে সেটা যেন 136-এর থেকে যাতে ছোট হয়। তাহলে আমাদের এক্স যখন আমাদের স্বাভাবিক সংখ্যা, তখন উপাদানগুলো কি আমরা লিখি যে এক্স যখন 1, তার মানে এক্স স্কোয়ার মানে 1 স্কোয়ার, এটা কি, এটা 1 স্কোয়ার করলে কি হয়, 1 স্কোয়ার মানে 1, এটা কি আমাদের 7-এর থেকে বড়? না, 7 থেকে বড় না। তাহলে যেহেতু এক্স যখন আমাদের 1, অর্থাৎ ন্যাচারাল নাম্বার 1 যখন, তখন যেহেতু এটা আমাদের ফিল আপ করেনি, আমরা দ্বিতীয় শর্ত অ্যাপ্লাই করব না। আচ্ছা, এক্স যখন আমাদের 2, তখন কি হবে, এক্স স্কোয়ার করলে হবে 2 স্কোয়ার মানে 4, এটা কি আমাদের 7-এর থেকে বড়? না, এটাও আমাদের ফিল আপ করছে না। তাহলে আমরা এক্স যখন আমাদের 3, তখন কি হচ্ছে, এক্স স্কোয়ার করলে 3 স্কোয়ার করলে হচ্ছে 9, যেটি কিন্তু আমাদের 7-এর থেকে বড়। তাহলে যেহেতু আমাদের প্রথম যে কন্ডিশন সেটি ফিল আপ করছে, তাহলে আমরা দ্বিতীয় শর্তের দিকে যাব, অর্থাৎ আমরা ঘন করে দেখব যে এটা কি আমাদের 136-এর থেকে ছোট হয় কিনা। তাহলে 3কে কিউব করলে আমরা জানি হয় 27, এটা 136-এর থেকে ছোট, ঠিক আছে। তার মানে এক্স যখন আমাদের 3, তখন সেটা সি সেটের অন্তর্ভুক্ত হবে, যেহেতু এটা আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি শর্তকেই ফিল আপ করেছে। আচ্ছা, এক্স যখন আমাদের 4, তখন কি হচ্ছে, এক্স স্কোয়ার করলে 4 স্কোয়ার 16, যেটি 7 থেকে বড়, এবং এক্সকে যদি আমরা কিউব করি তাহলে কি হয়, 4কে কিউব করলে হয় কত, 64। তার মানে এটাও 136-এর থেকে ছোট। ওকে, তাহলে এই যে x4 এটিও আমাদের আসবে। আচ্ছা, এক্স যখন আমাদের 5, তখন কি হচ্ছে, এটাকে বর্গ করলে হচ্ছে 5 স্কোয়ার মিনস 24, 7 থেকে বড়। এবং দ্বিতীয় কন্ডিশন কি, এটাকে কিউব করলে কি হবে, 5 কিউব করলে হবে 125, যেটি 136-এর থেকে ছোট। ওকে, আচ্ছা, এরপরে এক্স যখন আমাদের 6, এক্স স্কোয়ার করলে হবে কি, 6 square means 36 is greater than 7, এবং কিউব করলে কি হচ্ছে 6 কিউব, 6কে কিউব করলে কি হচ্ছে 6 গুণ 6 গুণ 6, 6 6 36, তার সাথে যদি 6 গুণ করি তাহলে কি হয় 6 6 36 6, হাতে থাকে 3, 3 6 18, তাহলে 216। ওকে, এই 216 কি 136-এর থেকে ছোট? না, ছোট না। তাহলে এক্স যখন আমাদের 6 তখন আমাদের এটি দুইটি শর্তকে ফিল আপ করেনি, তাহলে সি সেটের উপাদান কি হবে? শুধু 3, 4 এবং 5। সি সেটের উপাদান শুধু কি হবে? 3, 4 এবং 5। ওকে, তাহলে এই নিয়মে তোমরা হচ্ছে এই টাইপের যেই তালিকা পদ্ধতি থাকবে, সেট গঠন পদ্ধতি থাকবে, সেটা থেকে তালিকা পদ্ধতি কনভার্ট করবে, যেটি আমরা এর আগেও সমাধান করেছি, রাইট? ওকে, আচ্ছা, তাহলে আমরা ক নাম্বার করে ফেললাম। আচ্ছা, এখন খতে কি বলেছে? যে প্রমাণ করো যে A intersection B union B intersection C is equal to A union B intersection C. তাহলে আমরা আগে লেফট সাইডের যে কাজ সেটা করব, এরপরে রাইট সাইডের কাজ করব। দুইটা সমান হলে বলবো হ্যাঁ প্রমাণ করা হয়েছে, এটা সমান হয়েছে। ওকে, তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, তোমরা তুলে নাও। ওকে, তারপর আচ্ছা খ নাম্বারে, আচ্ছা আমাদের তাহলে আমরা একটু নোট ডাউন করে রাখি যে আমাদের এ সেটের উপাদান কি ছিল। এ সেটের উপাদান ছিল আমাদের 2, 3, 5, 7। ওকে, সিটের সেটের উপাদান ছিল আমাদের কি 3, 4, 5, রাইট? ওকে, এখন এখানে আমাদের বি সেটের উপাদান কি দেওয়া আছে? বি সেটের উপাদান কিন্তু উদ্দীপকে দেওয়া আছে 4 এবং 5, ঠিক আছে? তাহলে আমরা এটাও লিখে রাখি। হ্যাঁ, তোমরা যেটা করবে, তোমরা এই দুইটাকে এখানে লিখে লিখবে যে ক হতে পাই, ঠিক আছে? লিখবে ক হতে পাই। কি কি পেয়েছিলাম আমরা? আমরা পেয়েছিলাম এ এবং সি এর মান, বি এর মান কিন্তু উদ্দীপকে দেওয়া আছে, এবং এ তিনটা মান কিন্তু আমাদের খ নম্বরের যে অঙ্ক সেটা কিন্তু সলিউশন করতে লাগবে। তাহলে আমরা জানি প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরের কাজ করব। তাহলে প্রথমে যদি আমরা এ আর বি কে ইন্টারসেকশন করি তাহলে কি হবে? এ সেটের উপাদান হলো 2, 3, 5, 7 এবং বি সেটের উপাদান 4, 5। তাহলে আমরা জানি ইন্টারসেকশন মানে শুধু দুইটা সেটের মধ্যে যে কমন উপাদান সেগুলো আসবে। তাহলে কমন উপাদান কি আছে এখানে? শুধু আমরা জানি যে শুধু 5 কিন্তু কমন, তাই না? তাহলে দুইটাকে ইন্টারসেকশন করলে শুধু 5 হবে। এরপরে আমরা করব বি আর সি কে ইউনিয়ন করব। তাহলে বি সেটের উপাদান 4, 5 ইউনিয়ন সি সেটের উপাদান কি আমাদের 3, 4 এবং 5। তাহলে ইউনিয়ন মানে আমরা জানি যে সমস্ত উপাদান চলে আসবে। তাহলে সমস্ত উপাদান কি কি আসবে? 3, 4 এবং 5। এখন আমরা এই দুইটাকে যদি ইউনিয়ন করি তাহলে কি হবে? তাহলে আমরা লিখি যে বাম পক্ষ, এটা এখন আমাদের পুরোপুরি আমরা বাম পক্ষের সমাধান করব। বাম পক্ষে আমাদের রয়েছে A intersection B Union B, B union C. তাহলে এ ইন্টারসেকশন বি আমরা কি বের করেছি? 5। ইউনিয়ন বি ইউনিয়ন সি কি হবে? 3, 4 এবং 5। তাহলে এই দুইটা সেটকে এখন ইউনিয়ন করলে কি হবে? সমস্ত উপাদান আসবে, অর্থাৎ 3, 4, 5 হবে। ওকে, তাহলে বাম পক্ষ আমরা বের করে ফেললাম। এখন আমরা ডান পক্ষের এই প্রথম অংশটা করব। তাহলে এখন লিখব যে এখন এ ইউনিয়ন বি, তাহলে এতে কি আছে? 2, 3, 5, 7। ইউনিয়ন বি সেটে কি রয়েছে? 4, 5, 4 এবং 5। তার মানে আমরা ইউনিয়ন মানে আমরা জানি সকল উপাদান চলে আসবে। তাহলে সকল উপাদান আসলে কি হবে? 2, 3, 4, 5 অ্যান্ড 7 সব আসবে। এবার আমরা ডান পক্ষে চলে আসব, কারণ আমাদের ডান পক্ষে এখানে আসবে A union B intersection C, right? আচ্ছা, তাহলে এ ইউনিয়ন বি আমরা কি বের করেছি? 2, 3, 4, 5, 7। এটার সাথে যদি আমরা সিকে ইন্টারসেকশন করি তাহলে সি সেটে আমাদের কি আছে? 3, 4, 5, রাইট? তাহলে ইন্টারসেকশন মানে শুধু কমন, তাহলে কমন উপাদান কি কি আছে? 3, 4, 5, দুইটা সেটেই রয়েছে 3, 4, 5। তাহলে আমরা দেখতে পারলাম যে এখানে বাম পক্ষে আমাদের বের হয়েছে 3, 4, 5 এবং ডান পক্ষেও বের হয়েছে 3, 4, 5। তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক এইভাবে যদি তোমরা সুন্দরভাবে অ্যান্সারগুলো করো তাহলে কিন্তু তোমরা যে ফুল মার্কস থাকবে, কতে 2, খতে 4, গতে 4, তোমরা কিন্তু ফুল মার্কসই এক্সপেক্ট করতে পারো। ওকে, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এবং যদি কোনো কনফিউশন থাকে তোমরা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কেমন? আচ্ছা, এরপর আমরা গ নম্বরে চলে যাই। গ নম্বরে কি বলেছে? গ নম্বরে বলেছে যে power of B prime minus C prime বের করতে। ওকে, আচ্ছা, আমাদের এই অংশটুকু থাকুক, এই অংশটুকু আমাদের প্রয়োজন হবে। আচ্ছা, তাহলে এখানে দুইটা কনসেপ্ট, একটা হলো উপসেটের কনসেপ্ট, আরেকটা হলো এখানে প্রাইমের কনসেপ্ট। এটা কিন্তু আমি আগের ক্লাসগুলোতে আমরা কিন্তু পড়েছিলাম যে যে কোনো কিছুর উপরে প্রাইম মানে ইউ বা সার্বিক সেট থেকে ওই সেটটাকে বিয়োগ করা। তাহলে এখন আমাদের দেখতে হবে ইউ সেটটা কোথায় রয়েছে। You set এই যে এখানে রয়েছে, সার্বিক সেট you দেওয়া আছে এক্স, সার্বিক সেটের উপাদানগুলো এক্স এবং এক্স হবে সকল স্বাভাবিক সংখ্যা, যেটাকে আবার বর্গ করলে যেন 53 থেকে ছোট হয়। তাহলে আগে আমরা ইউটাকে ক্র্যাক করে নিই। ওকে, আচ্ছা, এখানে ইউটাকে যদি আমরা আগে বের করি, ইউ সেটে রয়েছে কি, ইউ সেটের উপাদানগুলো এক্স, এক্স কি, এক্স বিলংস টু এন, এবং সেটাকে স্কোয়ার করলে যেন 53 এর থেকে ছোট হয়। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো কি আছে? 1কে বর্গ করলে 1, 53 এর থেকে ছোট। 2কে বর্গ করলে কত হবে? 4, যেটি 53 এর থেকে ছোট, তাহলে 2 আসবে আমাদের। ওকে, 3কে বর্গ করলে 9, 53 এর থেকে ছোট। 4কে বর্গ করলে 16, যেটা 53 এর থেকে ছোট। 5কে বর্গ করলেও কি 25, 53 এর থেকে ছোট। 6কে বর্গ করলে কি হয়? 36, যেটা 53 এর থেকে ছোট, তাহলে আমাদের এখানে কি 6ও আসবে। 7কে বর্গ করলে কত হয়? 49, যেটি কি 53 এর থেকে ছোট, 7ও আসবে। এবার 8কে বর্গ করলে হয় 64, এটি কিন্তু আবার 53 এর থেকে বড়, তার মানে কিন্তু 8কে আমরা নিতে পারছি না। তাহলে ইউ সেটের উপাদান কি হবে? শুধু 1 2 3 4 5 6 7। ওকে, তাহলে এখন আমাদের ব্র্যাকেটের ভিতরের কাজগুলো আগে করতে হবে। আমাদের বের করতে হবে বি প্রাইম, যেটা মানে you minus B. তাহলে ইউ সেটের উপাদান 1 2 3 4 5 6 7 মাইনাস বি সেটের উপাদান 4 5। তাহলে আমরা জানি বিয়োগের নিয়ম কি, এই সেটের উপাদানগুলো এখান থেকে বিয়োগ দিয়ে বাকি যে উপাদানগুলো থাকবে সবগুলোই আসবে। তাহলে বাকি কি কি থাকে? 4 5কে বাদ দিলে 1 2 3 6 7, 1 2 3 6 7। ওকে, এখন আমরা বের করব এ প্রাইম। এ প্রাইম কি হবে? সেম you minus এ। তাহলে ইউ সেটের উপাদান 1 2 3 4 5 6 7 মাইনাস এ সেটের উপাদান কি রয়েছে? 2 3 5 এবং 7। তাহলে বিয়োগ করলে কি হবে? 2 3 5 7কে বাদ দিলে কি থাকে এখানে? 1 4 5, সরি 1 4 এবং 6, 2 3 5 7, 2 3 5 7কে বাদ দিলে থাকে 1 4 এবং 6। ওকে, 1 4 এবং 6। এখন যেটা করতে হবে, বি প্রাইম থেকে আগে আমাদের এ প্রাইমকে বিয়োগ করতে হবে। তাহলে বি প্রাইমে কি রয়েছে? 1 2 3 6 7 মাইনাস এ প্রাইমে কি রয়েছে? 1 4 6। তাহলে বি প্রাইম থেকে এ প্রাইমকে বিয়োগ দিলে কি হবে? 1 4 6 যদি এখানে থেকে থাকে তাহলে সেটা বাদ যাবে, যেহেতু 4 নাই, 4 বাদ দেওয়ার কিছু নেই, 6 রয়েছে, 6 বাদ দিব। দেওয়ার পর কি থাকে? 2 3 এবং 7। তাহলে আমার B prime minus A prime কি হবে? 2 3 এবং 7।
2 3 এবং 7। ওকে, তাহলে এখন আমরা যদি এই B minus B prime minus A প্রাইমকে যদি পাওয়ার করি, উপসেট বের করি, তাহলে কি হবে? সর্বপ্রথম আমার যেই সেটটা আছে সেটা থাকবে, সেটা নিয়ে একটা সেট হবে। পরবর্তীতে আমরা দুইটা করে উপাদান নিয়ে একটা সেট করব। এই কনসেপ্টগুলো কিন্তু আমরা এর আগের ক্লাসগুলোতে খুব সুন্দর করে বুঝিয়েছিলাম, ঠিক আছে? 3 7, এরপরে কি করব আমরা? সিঙ্গেল একটি করে উপাদান নিয়ে ফেলবো, 2 3 7, এরপরে কি কোনো উপাদান না নিয়ে একটি ফাঁকা সেট। ওকে, তাহলে 1 2 3 4 5 6 7 8, আটটি উপাদান হয়েছে, তার মানে আমাদের power of B prime minus A prime কিন্তু হয়ে গিয়েছে। তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। ওকে, তাহলে ঠিক এইভাবে আমরা খুব সহজেই সৃজনশীল প্রশ্নগুলোর কিন্তু সমাধান করতে পারবো, কেমন? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে আমরা বহু নির্বাচনী যে কিছু প্রশ্ন সেগুলো আমরা সলিউশন করে দেখাবো, কেমন? তো আশা করি সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।